হ্যাঁ, দেখতে তো ফুল তো খুবই সুন্দর এবং দেখতেও খুবই ভালো ভালো আমার তো খুবই ভালো লাগছে।
নিজে কি ফুল করেন?
আমি আমি নিজে বাড়িতে আহ, গাছ লাগাই এবং নানা রকমের ফুল গাছ আমার বাড়িতে আছে। আট রকমের জবা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সমস্ত গাছই আমার বাড়িতে আছে এবং আমি নিজের হাতেই যত্ন করি।
কেমন লাগে যখন ফুলকে?
খুব ফুল যখন ফোটে তখন খুবই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, আর নিজের মনেই নিজের আনন্দ লাগে।
কত বয়স আপনার?
চুরাশি, এইটি এইটি ফোর।
এখনো ফুল গাছের চর্চা করে যান?
হ্যাঁ, এখন আমার আহ, নেশা এটা,
নেশা।
গাছের উপর আমার ভীষণ নেশা।
আজকে এই পুষ্প প্রদর্শনীতে এসছেন, কেমন লাগলো?
হ্যাঁ, না, কালকে আসার ইচ্ছে ছিল, কিন্তু কাল শরীরটা আমার ঠিক ঠিক ছিল না, ওই জন্য আসতে পারিনি, ওই জন্য আজকে এসেছি। আমার মেয়ে স্টল দিয়েছে, স্টল দিয়েছে আমার মেয়ে, তো সেই জন্যে এসেছি আমি এখানে দেখি।
আপনার নাম?
আমার নাম অতসী ঘোষ।